হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভ্লগে। আজকের ভ্লগটি আমি শুরু করেছি সকাল থেকে, আর এই ভ্লগটি আমার এখানে করা শেষ ভ্লগ হতে চলেছে। এরপর আমি চলে যাব আমার বাসায়। তো আজকে সকালে আমি বের হয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আমাদের কিছু কেনাকাটা করার ছিল জিনিস, তো সেটা কেনার জন্য আমরা বাজারে গিয়েছিলাম। আর অ্যাজ অলওয়েজ আমার হাজব্যান্ডের সাথে বের হতে গেলে কোথাও ও খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। ও রেডি হতে কোনো সময়ই লাগে না, ও 2 সেকেন্ডের মধ্যে জাস্ট ড্রেস চেঞ্জ করে আর রেডি হয়ে যায়। আর আমার তো সেরকম না, আমার সব কিছু গুছিয়ে রেডি টেডি করে তারপরে দরজা টরজা ভালোভাবে লক করে তারপর বেরোতে হয়। সো অ্যাজ অলওয়েজ আমার টাইম লাগে, আর ততক্ষণে ও নিচে চলে যায়। তো এরপর আমরা চলে আসি বাজারে, আর এখানে আমি এই ড্রিঙ্কসটা দেখছিলাম। এদের দুইটা ফ্লেভার আছে, একটা চকলেটের আর একটা মকা ফ্লেভারের। আমার কাছে চকলেটের ফ্লেভারের থেকে এই মকা ফ্লেভারের ড্রিঙ্কসটা সব থেকে বেস্ট লাগে, তো আমি সেটা নিচ্ছিলাম। আর এখানে এই মাছের সেকশনটাতে আমি দেখতে পাই যে এরা এখানে ডেকোর করেছে কলা গাছ দিয়ে। তো এটা আমার কাছে দেখে খুবই ফানি লাগছিল, প্লাস ইন্টারেস্টিং লেগেছে যে ওরা অ্যাটলিস্ট নিউ কিছু ট্রাই করেছে, কলা গাছ এখানে ডেকোরেশনের জন্য রেখে দিয়েছে সাজিয়ে। তো এটা আমি দেখছিলাম, আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে দেখো এখানে কলা গাছ লাগিয়েছে। পরে ও আমাকে বলছিল যে হ্যাঁ, ওরা জানতো যে তুমি এখানে আসবা আজকে, তো সেজন্য ওরা তোমাকে ইমপ্রেস করতে গাছ লাগিয়েছে এখানে, তুমি তো গাছপালা পছন্দ করো। মানে ওর সবসময় এরকম ঠাট্টা ফাইজলামি চলতেই থাকে। এরপর আমরা কেনাকাটা করে যা যা কেনার ছিল সবকিছু শেষ করে বাসায় চলে আসি। আর ও বলে যে তুমি আমার পছন্দের চিকেন সিজলিং যেটা আছে সেটা রান্না করে দিতে বলে। অ্যাকচুয়ালি ও আমার হাতের এই চিকেন সিজলিং রেসিপিটা অনেক বেশি পছন্দ করে, তো সেটাই আমি করছিলাম। ও বারবার বলছিল যে তুমি আবার কবে আসবা তার তো কোনো ঠিক নেই, তো এই একটাই তুমি রান্না করে দিয়ে যাও। তো ওর কথা মতোই এখানে আমি ওর পছন্দের এই ডিশটা রান্না করি। মানুষ আসলে কতটা অসহায়, তাই না? আমরা কোনো কিছু না জেনে অজানা ফিউচার সম্পর্কে কতই না আমরা পরিকল্পনা করি যে আমাদের ফিউচারে আমরা এই করব, এই হবে, সেই হবে, কিন্তু পরবর্তীতে যখন বাস্তবতা আমাদের সামনে এসে একটা কঠিন থাপ্পড় মেরে দিয়ে চলে যায়, তখন আমরা বুঝতে পারি যে না, বাস্তবতা আর কল্পনার মধ্যে অনেক পার্থক্য আছে। তবে জীবনে যতই প্রতিকূল সিচুয়েশন আসুক না কেন, সব সিচুয়েশনে আমাদের উচিত আমাদের নিজ নিজ সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আসলে জীবনে এই প্রতিকূল সিচুয়েশন আসে দেখেই আমরা ম্যাচিওর হতে পারি, আমাদের লাইফ সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়, যেটা কিনা আগে আমরা হয়তো বা 6কে 6 ভাবে দেখছিলাম, কিন্তু পরবর্তীতে অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখলে সেটা 6-এর জায়গায় 9ও হয়ে দাঁড়ায়। তো অনেক কিছু আমরা বুঝতে পারি, অনেক কিছু আমাদের চোখের সামনে ক্লিয়ার হয়ে যায়, আর আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা করার ধরন অনেক কিছু মানে চেঞ্জ হয়ে যায়। বাস্তবতা সম্পর্কে আমাদের ধারণা হয়, ধোকা খাওয়া বা সহজে বিশ্বাস করার যে টেন্ডেন্সিটা থাকে আমাদের মধ্যে, সেটা অ্যাকচুয়ালি কেটে যায়। আমার কাছে মনে হয় ভালোই হয় যখন এরকম ধরনের কোনো প্রতিকূল সিচুয়েশন লাইফে আসে, এগুলো মোকাবেলা করতে করতে অনেক কিছু লাইফের বিষয়ে শেখা যায়, আপন মানুষ চেনা যায়। আমরা সকলেই ওই গল্পটা জানি, দুই বন্ধু আর ভাল্লুকের গল্প। যখন হঠাৎ করে বনের মধ্যে ভাল্লুক চলে আসে, তখন এক বন্ধু আরেক বন্ধুকে ফেলে রেখে গাছে উঠে যায়, আর অন্য বন্ধু মরার মতো শুয়ে থাকে। পরবর্তীতে ভাল্লুক চলে যাওয়ার পর ওই বন্ধু এসে যখন জিজ্ঞেস করে যে তোমাকে ওই ভাল্লুক কি বলে গেল, তখন সেই ভাল্লুক বলে যে আমাকে ওই ভাল্লুক বলে গিয়েছে যে বিপদে মানুষের বন্ধুর পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে চিকেন সিজলিং রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম, আর এখানে সবজিগুলো কেটে রাখছিলাম। এখন চিকেন সিজলিং বলতে কিন্তু এক্স্যাক্টলি যে রেস্টুরেন্টে আমরা যেই সব চিকেন সিজলিং খাই, আমি কিন্তু সেটা অথেন্টিকভাবে রান্না করছি না এখানে। এটা সাধারণ দুপুরের খাবারের জন্য রান্না করছি, নাথিং স্পেশাল। আমি যেহেতু সাদা ভাতের সাথে এটা রান্না করছি, তো অতটা বেশি অথেন্টিক চিকেন সিজলিংয়ের যে রেসিপি সেটা আমি ফলো করছি না, এটা আমি খুবই লাইটভাবে করছি, যেহেতু আমরা আমরাই খাবো আর এটা দুপুরের জন্যই রান্না হচ্ছে, আর সেরকম কোনো আয়োজনও নেই, তো যতটা পারা যায় সাদামাটাভাবে। তো এখানে আমি সব সবজিগুলো যেগুলো আমি দিব চিকেন সিজলিংয়ে সেগুলো আমি কেটে নিচ্ছিলাম এক এক করে। প্রথমে আমি ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, এরপর এখানে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি ডাইস করে। এখানে সবজিগুলো কাটার ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের প্রেফারেন্স অনুযায়ী কাটতে পারেন। অনেকে পছন্দ করে একটু ছোট ছোট করে কাটতে, আবার অনেকে পছন্দ করে বড় বড় করে। আর আমি এখানে একটু বড়ই রেখেছি, কারণ আমার কাছে মনে হয় যে রান্নার ক্ষেত্রে অনেকটা সময় সিদ্ধ হয়ে গেলে ক্যাপসিকামগুলো এগুলো অনেক সময় ভেঙে যায়, অনেক সময় রান্না করতে করতে গলে যায়, তো যার কারণে আমার কাছে এটাই ঠিকঠাক মনে হয়েছে এই সাইজটাই। তো আমি এরকম করে কেটেছি। আর আমি চার ফালি করে এই পেঁয়াজ এর কলিগুলো কেটেছিলাম, আর এরপর এগুলো আমি আস্তে আস্তে আলাদা করে আলাদা করে এখানে সিজলিংয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আমার চিকেনটা অলরেডি রান্না করা হয়ে গেছে। দুপুরে এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি ছাদে কাপড় মেলে দিতে এসেছিলাম। আর কি সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মানে বৃষ্টি হয়ে গেছে তারপরেও আকাশটা হালকা মেঘলা ছিল। আর এই ওয়েদারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বৃষ্টি হয়ে যাওয়ার পরবর্তী ওয়েদার যেটা থাকে, গরমের যে একটা তীব্রতা থাকে যেটা কিনা আমার কাছে খুবই অসহনীয় মনে হয়, যে গরম ভ্যাবসা গরম যেটা থাকে সেটা চলে যায়। আর এখানে সন্ধ্যাবেলায় আমার সেই রান্না করা চিকেন সিজলিং আইটেমটা আমার হাজবেন্ড অফিস থেকে এসে এটা খাচ্ছিল। অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ভালো লাগে যে আমার হাতে রান্না করা যে কোনো জিনিস ওর যেটা পছন্দ ও পছন্দ করে খায়, সেটা দেখছিলাম। আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, ও বলছে যে আমার কি বলতে হবে কেমন হয়েছে, <laughs> মানে ওর অ্যান্সার শুনে আমি বুঝতে পেরেছি ওর কাছে কেমন লেগেছে। তো যাই হোক, এখানে এই যে এই বিস্কিটটা ও আমাকে দিল, এটা ওর অফিস থেকে ও নিয়ে এসছে, ও পেয়েছিল। আর এরপর এই যে সেই বিরহের পালা, যেতে নাহি দিব ভাই তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। তো এই ছিল আজকের ভ্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।